এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতার আন্তর্জাতিক বইমেলায় উপস্থিত হয়েছেন। আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই কলকাতার আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন প্রক্রিয়া সম্পন্ন হতে চলেছে। আর এখানে যে মানুষের ভিড় সেটা কিন্তু অত্যাধিক। এছাড়া এখানে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া আছে, যেহেতু এখানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরও অনেক ভিভিআইপি স্পেশাল গেস্টদের উপস্থিতির চিন্তা মাথায় রেখে।
Hey hello guys, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো রয়েছে অ্যান্ড আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, চলে এসেছি আমি তোমাদের জন্য আবার একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ ভিডিও নিয়ে। আর দেখো গাইস, এটা হচ্ছে আমার 2024 সালের ফার্স্ট ভিডিও, তো সেই জন্য তোমরা একটু ভালোবাসা দিয়ে এই ভিডিওটাকে একটু সাপোর্ট করো। সো গাইস, আজকের video thumbnail, title and trailer দেখে তো অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের কলকাতা বইমেলা প্রাঙ্গণে। আর দেখো, তোমাদেরকে বলে রাখি, এই যে বইমেলা এটা কিন্তু হয়ে থাকে সেন্ট্রাল পার্কে। আর এই বর্ষ মিলে কিন্তু মোট 47তম বর্ষে পদার্পণ করলো এই কলকাতার বইমেলা। তো গাইস, আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কিভাবে তোমরা আসবে, এছাড়া এই মেলার যে টাইম টেবিল এবং কবে থেকে কবে মানে এই মেলাটা বসবে, তো সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করবো। চলো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। I hope কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা, প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই বইমেলা প্রাঙ্গণে খুব সহজে কীভাবে আসতে পারবে। দেখো, মেট্রো রুটে আসতে হলে তোমাদেরকে শিয়ালদা থেকে মেট্রো ধরে নামতে হবে করুণাময়ী অথবা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে। তোমাদের ভাড়া লাগবে 20 টাকা আর সময় লাগবে মাত্র 15 মিনিট। এছাড়া তোমরা যদি ট্রেনে করে এখানে আসতে চাও তাহলে তোমাদেরকে নামতে হবে বিধাননগর রেলওয়ে স্টেশনে অ্যান্ড ওখান থেকে তোমাদেরকে বাস কিংবা অটো ধরে নিতে হবে। অটোয় ভাড়া হচ্ছে 20 টাকা আর বাসে ভাড়া হচ্ছে 10 টাকা, সময় লাগবে 15 মিনিট।
কপালটা এতটাই খারাপ, ঠিক আছে, বইমেলাতে পা রাখতে না রাখতেই ফোটা ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তো। আর সত্যিকার বলতে কি, আজকে যেহেতু প্রথম দিন না, তো সেরকম একটা পাবলিকের ভিড় এখানে দেখতে পাচ্ছি না। দেখো, আজকের ডেটটা হচ্ছে 18 জানুয়ারি আর এই মেলাটা চলবে হচ্ছে তোমার 31শে জানুয়ারি। আর এই মেলার যে টাইম টেবিল সেটা হচ্ছে বেলা 12টা থেকে রাত 8টা। এখন এখানে কি কি দেখার জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে এক এক করে আমি ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করে দিও।
দেখো, যেহেতু এটি হচ্ছে একটি আন্তর্জাতিক বইমেলা, তো সেই জন্যে এখানে তোমরা ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশের বুকের স্টল দেখতে পারবে। আর এই বিভিন্ন দেশের মধ্যে থেকে একটি দেশকে প্রত্যেক বছর আন্তর্জাতিক বইমেলার থিম হিসেবে সম্মান দেওয়া হয়। আর ঠিক এই বছর মানে 2024 সালে থিম হিসাবে বেছে নেওয়া হয়েছে গ্রেট ব্রিটেনকে। আর দেখো, এখন আমরা একটা স্টলের ভেতরে প্রবেশ করেছি আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বইগুলিকে কতটা সুন্দরভাবে গুছিয়ে রাখা রয়েছে। আর একটা কথা যেটা না বললেই নয়, ভেতরটা এতটা পরিষ্কার এবং নিস্তব্ধতা যে তোমাকে মুগ্ধ করে তুলবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইন দিয়ে ছোট ছোট বাচ্চাদের এরকম বই এখানে রাখা রয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমরা সমস্ত ধরনের বই পেয়ে যাবে এবং স্বল্প মূল্যে তোমরা কিনে নিয়ে যেতে পারবে। তো গাইস, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতার আন্তর্জাতিক বইমেলায় উপস্থিত হয়েছেন।
আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই কলকাতার আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন প্রক্রিয়া সম্পন্ন হতে চলেছে। আর এখানে যে মানুষের ভিড় সেটা কিন্তু অত্যাধিক। এছাড়া এখানে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া আছে, যেহেতু এখানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরও অনেক ভিভিআইপি স্পেশাল গেস্টদের উপস্থিতির চিন্তা মাথায় রেখে।
সো যাই হোক, তোমরা তো দেখতে পেলে যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে এই যে বইমেলার যে অনুষ্ঠানটা সেটা কিন্তু উদ্বোধন করলেন। আর খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য তোমরা দেখতে পারলে আমার এই মানে ভিডিওর মাধ্যমে। তো গাইস, আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলো গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নেক্সট ভিডিওতে। আর পিয়ুষ এখন বাড়ি চলে যাবে, ঠিক আছে, অনেক দূর থেকে এসে,
সত্যি বলতে আমি প্ল্যান করেছিলাম যে এখান থেকে 3টের মধ্যে বেরিয়েই যাব, সেখানে ওই হ্যাঁ ওইটা যদি না দেখাই তাহলে ঠিক মজা আসবে না।
কিন্তু ওই যে উদ্বোধনের যে প্রসেসটা সেটা দেখার জন্যই লেট হয়ে গেল।
আমার চ্যানেলও কিন্তু থাকছে, চেষ্টা করো গিয়ে চ্যানেলটাকে দেখার, বং পিয়ুষ।
একদম একদম। তো ওর চ্যানেলের নাম হচ্ছে বং পিয়ুষ, ঠিক আছে, তো চ্যানেলটাকে ফলো করো,
চলো, আর দাদা কিন্তু খুব ভালো ভালো এখন, আর মেন কথা আইফোন কিনে নিয়েছে। আর মেন কথাটা হলো আইফোন যখন কিনেছে,
ওর চ্যানেলটাকে ফলো করে রাখো। সামনে কালিম্পং ঘুরতে যাচ্ছে পাহাড়ের, ঠিক আছে, মানে একটা অ্যাডভেঞ্চার ব্লগ দেখতে পারবে তোমরা অনেক।
আর সেই সাথে দাদাকে কিন্তু খুব সাপোর্ট করো। দাদাকে কিন্তু খুব মানে বাড়ি থেকে খুব ভালোবেসে একটা বিশ্বাসের জায়গায়, মানে তোমাদের ভালোবাসার উপর বিশ্বাস করে কিন্তু দাদাকে খুব বড় একটা জিনিস দিয়েছে।
একদম একদম
চেষ্টা করো সেটা যেন দাদার কাছে থাকে এবং সেই সাথে তোমরাও সেই ভালোবাসাটা দিতে থাকো দাদাকে।
ঠিক আছে। আর তোমরা ওকে সাপোর্ট করো, চ্যানেল নাম হচ্ছে বং পিয়ুষ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। তো bye bye, take care, love you and.